দেখে আসি। হাসিটা দেখছেন? বন্ধু যখন নতুন নতুন ফ্রিল্যান্সের কাজ শেখে এই অবস্থা। আর এইটা মনে করেন যে খুবই মানে আমার সাথেও ঘটে। রাত 3টায় মনে করেন যে ঘুমাইছি, সকালবেলা উঠতে হয়েছে।
Like, comment, subscribe.
ক্যামেরায় বন্দি হওয়া মজার কিছু ঘটনা দেখে আসি। হাসিটা দেখছেন? বন্ধু যখন নতুন নতুন ফ্রিল্যান্সের কাজ শেখে এই অবস্থা। আর এইটা মনে করেন যে খুবই মানে আমার সাথেও ঘটে। রাত 3টায় মনে করেন যে ঘুমাইছি, সকালবেলা উঠতে হয়েছে।
Like, comment, subscribe.
ক্যামেরায় বন্দী হওয়া মজার কিছু ঘটনা দেখে আসি। হাসিটা দেখছেন? বন্ধু যখন নতুন নতুন ফ্রিল্যান্সের কাজ শেখে এই অবস্থা। আর এইটা মনে করেন যে খুবই মানে আমার সাথেও ঘটে। রাত 3টায় মনে করেন যে ঘুমাইছি, সকালবেলা উঠতে হয়েছে।
Like, comment, subscribe.
ক্যামেরায় বন্দী হওয়া মজার কিছু ঘটনা দেখে আসি। হাসিটা দেখছেন? বন্ধু যখন নতুন নতুন ফ্রিল্যান্সের কাজ শেখে এই অবস্থা। আর এইটা মনে করেন যে খুবই মানে আমার সাথেও ঘটে। রাত 3টায় মনে করেন যে ঘুমাইছি, সকালবেলা উঠতে হয়েছে।
Like, comment, subscribe.
ক্যামেরায় বন্দী হওয়া মজার কিছু ঘটনা দেখে আসি। হাসিটা দেখছেন? বন্ধু যখন নতুন নতুন ফ্রিল্যান্সের কাজ শেখে এই অবস্থা। আর এইটা মনে করেন যে খুবই মানে আমার সাথেও ঘটে। রাত 3টায় মনে করেন যে ঘুমাইছি, সকালবেলা উঠতে হয়েছে।
Like, comment, subscribe.
ক্যামেরায় বন্দী হওয়া মজার কিছু ঘটনা দেখে আসি। হাসিটা দেখছেন? বন্ধু যখন নতুন নতুন ফ্রিল্যান্সের কাজ শেখে এই অবস্থা। আর এইটা মনে করেন যে খুবই মানে আমার সাথেও ঘটে। রাত 3টায় মনে করেন যে ঘুমাইছি, সকালবেলা উঠতে হয়েছে।
Like, comment, subscribe.
ক্যামেরায় বন্দী হওয়া মজার কিছু ঘটনা দেখে আসি। হাসিটা দেখছেন? বন্ধু যখন নতুন নতুন ফ্রিল্যান্সের কাজ শেখে এই অবস্থা। আর এইটা মনে করেন যে খুবই মানে আমার সাথেও ঘটে। রাত 3টায় মনে করেন যে ঘুমাইছি, সকালবেলা উঠতে হয়েছে।
Like, comment, subscribe.
ক্যামেরায় বন্দী হওয়া মজার কিছু ঘটনা দেখে আসি। হাসিটা দেখছেন? বন্ধু যখন নতুন নতুন ফ্রিল্যান্সের কাজ শেখে এই অবস্থা। আর এইটা মনে করেন যে খুবই মানে আমার সাথেও ঘটে। রাত 3টায় মনে করেন যে ঘুমাইছি, সকালবেলা উঠতে হয়েছে।
Like, comment, subscribe.
ক্যামেরায় বন্দী হওয়া মজার কিছু ঘটনা দেখে আসি। হাসিটা দেখছেন? বন্ধু যখন নতুন নতুন ফ্রিল্যান্সের কাজ শেখে এই অবস্থা। আর এইটা মনে করেন যে খুবই মানে আমার সাথেও ঘটে। রাত 3টায় মনে করেন যে ঘুমাইছি, সকালবেলা উঠতে হয়েছে।
Like, comment, subscribe.
ক্যামেরায় বন্দী হওয়া মজার কিছু ঘটনা দেখে আসি। হাসিটা দেখছেন? বন্ধু যখন নতুন নতুন ফ্রিল্যান্সের কাজ শেখে এই অবস্থা। আর এইটা মনে করেন যে খুবই মানে আমার সাথেও ঘটে। রাত 3টায় মনে করেন যে ঘুমাইছি, সকালবেলা উঠতে হয়েছে।
Like, comment, subscribe.
ক্যামেরায় বন্দী হওয়া মজার কিছু ঘটনা দেখে আসি। হাসিটা দেখছেন?
বন্ধু যখন নতুন নতুন ফ্রিল্যান্সের কাজ শেখে এই অবস্থা। আর এইটা মনে করেন যে খুবই মানে আমার সাথেও ঘটে। রাত 3টায় মনে করেন যে ঘুমাইছি, সকালবেলা উঠতে হয়েছে।
Like, comment, subscribe.
ক্যামেরায় বন্দি হওয়া মজার কিছু ঘটনা দেখে আসি। হাসিটা দেখছেন? বন্ধু যখন নতুন নতুন ফ্রিল্যান্সের কাজ শেখে এই অবস্থা। আর এইটা মনে করেন যে খুবই মানে আমার সাথেও ঘটে। রাত 3টায় মনে করেন যে ঘুমাইছি, সকালবেলা উঠতে হয়েছে।
Like, comment, subscribe.
ক্যামেরায় বন্দী হওয়া মজার কিছু ঘটনা দেখে আসি। হাসিটা দেখছেন? বন্ধু যখন নতুন নতুন ফ্রিল্যান্সের কাজ শেখে এই অবস্থা। আর এইটা মনে করেন যে খুবই মানে আমার সাথেও ঘটে। রাত 3টায় মনে করেন যে ঘুমাইছি, সকালবেলা উঠতে হয়েছে।
Like, comment, subscribe.
ক্যামেরায় বন্দী হওয়া মজার কিছু ঘটনা দেখে আসি। হাসিটা দেখছেন? বন্ধু যখন নতুন নতুন ফ্রিল্যান্সের কাজ শেখে এই অবস্থা। আর এইটা মনে করেন যে খুবই মানে আমার সাথেও ঘটে। রাত 3টায় মনে করেন যে ঘুমাইছি, সকালবেলা উঠতে হয়েছে।
Like, comment, subscribe.
ক্যামেরায় বন্দী হওয়া মজার কিছু ঘটনা দেখে আসি। হাসি।